হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। me and myson চ্যানেলের পক্ষ থেকে আমার সকল ভিউয়ার্সদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কেমন আছো তোমরা? I hope সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ বিদেশ দূর দূরান্ত যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখতেছো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবে। প্রতিদিনের মতো আজকে হচ্ছে আমি তোমাদের সামনে হাজির হয়েছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে হচ্ছে আমি বিশ জন মানুষের মেহমানদারি করছি। আমার লাইফে প্রথম আমি এত মানুষের রান্না করছি, এর আগে কখনো করে নাই। আমার শ্বশুরবাড়িতে যখন মেহমান আসতো তখন হচ্ছে আমার শাশুড়ি বা আমার বড় ননাস রান্না করতো, আমি কখনো মেহমানদের রান্না করি নাই। তবে হ্যাঁ, সৌদি আরবে আসার পর আমি কয়েকবারই মেহমানদারি করেছি, কিন্তু এত মানুষের রান্না এই প্রথম একলা করলাম আর কি। যাই হোক, ভিডিও শুরুতে অবশ্যই দেখ তোমরা দেখতে পেয়েছ আমি গরুর মাংস ভিজিয়েছি, সাথে হচ্ছে পেঁয়াজ আর টমেটো ভিজিয়েছি। এখন বলতে পারো যে টমেটো পেঁয়াজ কেন ভিজিয়েছ? পেঁয়াজটা ভিজালে হয় কি খোসাটা তাড়াতাড়ি ছাড়ানো যায়, আর এই পেঁয়াজের খোসাগুলো না অনেক শক্ত হয়, ছুরি দিয়ে কেটে তারপর হচ্ছে নখ দিয়ে উঠাইতে আমার কাছে বিরক্ত লাগে, সেই জন্য হচ্ছে আমি টমেটোর সাথে ভিজিয়ে রাখছি। আর টমেটোগুলো হচ্ছে আমার ফ্রোজেন করা, তো ফ্রোজেন করা টমেটো তো ভিজাতে হবেই। টমেটোগুলোকে হচ্ছে আমি ভিজিয়ে রাখার পর একটু নরম হয়েছে, এখন হচ্ছে খোসাটা ছাড়িয়ে তারপর একটু চিপে নিলাম, কারণ এটার ভিতরে পানি আছে, পানিটা হচ্ছে সরে যাবে, সেজন্য হচ্ছে একটু চিপে নিলাম আর কি। আর এভাবে আস্ত ফ্রোজেন করলে না টমেটোটা একদম, জানি না কার কাছে কীরকম, বাট আমি যখন ফ্রোজেন করা টমেটো রান্না করলে না একদম গলে যায়, খুব সুন্দর মতো তরকারির সাথে হচ্ছে মিশে যায়। এর আগে কখনো আমি টমেটো ফ্রোজেন করি নাই, আর এই হচ্ছে আমার প্রথম টমেটো ফ্রোজেন করে রান্না করে খাওয়া। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কেটে নিয়েছি। যেহেতু রান্নার চাপটা একটু বেশি ছিল সেজন্য আব্দুর রহমানের আব্বু নিহারি আর হচ্ছে রুটি নিয়ে আসছে নাস্তা করার জন্য, কারণ ও জানে এখন নাস্তা করার ঝামেলা যদি আমাকে দেয় তাহলে আমার অনেক সমস্যা হয়ে যাবে আর কি, যেহেতু আমি একজন মানুষ এত রান্না করব। তো বাহির থেকে নাস্তা নিয়ে আসার পর হচ্ছে নাস্তা খেয়েছি। আর এখানে আমি গরুর মাংসটা ছুটানোর পর হচ্ছে সুন্দর করে ধুয়ে ঝাঁকিতে নিয়েছি যাতে করে পানিটা ঝরে যায়। আর হচ্ছে আব্দুর রহমানের বাবা এখানে আসার টাইমে হচ্ছে পোলাও চাল নিয়ে এসেছে। তো পোলাও চাল আগে ঘরের দুই প্যাকেট ছিল, এখন আবার এক প্যাকেট নিয়ে আসছে। আর মুরগি নিয়ে আসছে হচ্ছে দুইটা।
তো মেহমানদের জন্য শুধু গরুর মাংস আর মুরগির মাংসই নয়, ওনাদের জন্য হচ্ছে মাসকালাইয়ের ডাল রান্না করছিলাম, তারপর হচ্ছে চিংড়ি মাছ ভুনা করছিলাম। তো ওই ভিডিওগুলো না, ক্লিপগুলো না আমার কেটে গেছে। অনেক সময় এরকমই হয়, ভিডিও করে রাখলে ভিডিও ক্লিপসগুলো হচ্ছে না ডিলিট হয়ে যায়, অন্য ভিডিও ডিলিট করতে গিয়ে নিউ ভিডিওগুলো হচ্ছে ডিলিট করে দিই, সেই কারণে আর তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো মুরগির মাংসগুলোকে হচ্ছে এখন আমি আনপ্যাক করে এগুলোকে ভিজিয়ে রাখবো, ভিজিয়ে হচ্ছে চামড়াটা খুলে ফেলে দিব। আমার ননদ যখন মেহমানদের রান্না করতো তখন আমাকে বলতো, যখন আমার মা না থাকবে, যখন আমি না থাকবো, তখন তোর বাসায় মেহমান আসলে রান্না কে করবো, আমরা কে এসা করে দেবো? সত্যি তখন আমি মনে মনে ভাবতাম যে সত্যিই তো কথাগুলো, আমি তখন কি করব, আমি কি পারবো এত মানুষ সামাল দিতে? তো এটা আসলে সময়ের সাথে সাথে মানুষ সব কিছু শিখে যায়। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি মুরগিগুলো হচ্ছে প্যাকেট থেকে বের করে ফেললাম। তো এখন হচ্ছে আমি একটা মুরগির চামড়াটা সরিয়ে নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। সবগুলো তো সম্ভব না, তাহলে ভিডিও হচ্ছে আমার অনেক বড় হয়ে যাবে হয়ে যাবে। তো রানগুলোর মাঝে হচ্ছে আমি হালকা একটু কেটে দিছি যাতে করে মশলাটা মাংসের ভিতরে ঢুকে যায়। মুরগি ভালো করে ধুয়ে আমি পানিটা সেকে নিয়েছি, আর পানি থাকলে তো কড়াই থেকে উঠবে না, এটা আমরা সকালেই জানি। এখন হচ্ছে আমি মুরগির ভিতরে লবণ আর হলুদ মাখিয়ে নিব। মাখিয়ে হচ্ছে মুরগিটা আমি একটু কড়া করে ভাজবো, কারণ কড়া করে মুরগি ভাজলে না কিছুটা দেশি মুরগির মতোই স্বাদ আসে। চুলায় তেল বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে আমি গরুর মাংসটা বসিয়ে নিব। গরুর মাংসটা বসানোর জন্য আমি এখানে পেঁয়াজটা হচ্ছে সুন্দরভাবে বাদামি করে ভেজে নিব। বাদামি করে ভেজে নিয়ে এর ভিতরে সমস্ত মশলা দিয়েই আমি গরুর মাংসটা বসাবো। আর এদিকে হচ্ছে তেলটা আমার গরম হয়ে গেছে, এখন হচ্ছে আমি মুরগির পিসগুলো দিয়ে দিব। আমার না চুলায় তিনটা মুখ, তো তিনটা মুখে হচ্ছে তিনটা হাঁড়ি বসানো যায়, যেহেতু হাঁড়িগুলো একটু বড় বড়, তো সে কারণে হচ্ছে আমি দুইটাই চুলা ইউজ করি, আর একটা হচ্ছে মাঝেরটা আমার ইউজ করা হয় না। দেখো গরুর মাংসের মশলাটা হচ্ছে আমার কষানো হয়ে গেছে খুব সুন্দরভাবে, মশলাটা কষে তেলটা হচ্ছে উপরে উঠে আসছে। তো এখন এই অবস্থায় এর ভিতরে হচ্ছে আমি মাংসগুলো দিয়ে দিব। আর আমি রান্না তোমাদের সাথে পুরো শেয়ার করব না, কারণ অনেক রান্না কয়টা শেয়ার করবো, আর এভাবে শেয়ার করে ভিডিও করতে অনেক বড় হয়ে যায় ভিডিও, বা আমারও সময় অনেক কমে যায়। তো মাংসটা কষে সুন্দরভাবে হচ্ছে আমি রান্না করে নিব।
মাংস আর মুরগি বসিয়ে দিয়ে আমি হচ্ছে এদিক দিয়ে সালাদ কেটে নিব, কারণ সালাদ যদি আমি এখন না কাটি পরে আবার আমার অনেক লেট হয়ে যাব। এর মাঝেই হচ্ছে আমি সালাদটা কেটে নিব। তো সালাদের জন্য হচ্ছে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, লেবু আর হচ্ছে শসা নিয়েছি। আলহামদুলিল্লাহ মুরগির মাংসটা আমার রান্না হয়ে গেছে। এর মাঝে বললাম না মাসকালাই ডাল রান্না করেছি। তো মুরগির মাংস, মাসকালাই ডাল, চিংড়ি মাছ তিনটা আইটেমই হচ্ছে আমার ভুনা হয়ে গেছে। দেখুন এখন হচ্ছে আমি ডিম বসিয়ে দিব সিদ্ধ করার জন্য। তো ডিমটা সিদ্ধ করা হচ্ছে আমি চুলে নিয়েছি, সেটা তো আর তোমাদের সাথে শেয়ার করে নাই। আর এদিক দিয়ে দেখো গরুর মাংসটাও রান্না আলহামদুলিল্লাহ ডান। তো এখনও হচ্ছে আমি পোলাওটা বসিয়ে দিব। এর সাথে হচ্ছে আমি ভাতও রান্না করছিলাম, প্রায় তিন কেজি চালের ভাত রান্না করছি। যেহেতু পোলাও রান্না করছি তো ভাতটা ওনারা কমই খাবে, আর ওনারা হচ্ছে পোলাওটাই বেশি পছন্দ করে। তো পোলাও রান্না করছি, সাথে ভাত রান্না করছি, আর হচ্ছে ডিমটা হচ্ছে আমি তেলের ভিতরে ভেজে নিছি। তো এখানে হচ্ছে আমি ডিশ ধুয়ে নিয়েছি, এরকম হচ্ছে চারটা ডিশ ধুয়ে নিয়েছি ওনাদের জন্য। তো ওনারা হচ্ছে এই ডিশগুলোতেই খাবার খাবে, সবাই মিলে একটাতে হচ্ছে চারজন করে বসবে, বসে হচ্ছে সবাই মিলে এই ডিশগুলোতেই খাবার খাবে। ওনারা হচ্ছে প্লেটে খাবার খাবে না, সবাইকে একসাথেই খাবার দেওয়া হবে। সেই জন্য হচ্ছে আমি ডিশগুলোকে সুন্দর করে ধুয়ে এখানে রেখে দিছি। আর যা যা আমার তরকারির জন্য যা যা লাগবে তা হচ্ছে নিয়ে নিয়েছি। আর খাবার ওনাদেরকে খাবার দিব হচ্ছে আমি আমার সামনের রুমের এই জায়গাটাতে। এখানকার হচ্ছে সোফা ছিল, তো সোফাগুলো হচ্ছে বাইরে রেখে দিয়েছি, কারণ সোফাগুলো যদি রুমে থাকে তাহলে ওনারা বসতে পারবে না, সেজন্য হচ্ছে সোফাগুলো এখান থেকে সরিয়ে বাইরে নিয়ে রাখছি। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।